আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা এই বছর কিন্তু বোর্ড থেকে আর কোনো প্রশ্ন দেওয়া হচ্ছে না, তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। তাই আমরা এই নমুনা প্রশ্নপত্রের সমাধানটা করে দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো এই ধরনের প্রশ্ন পরীক্ষা আসলে সেগুলো কীভাবে অ্যান্সার করতে হবে। ঠিক আছে, আজকে আমরা দেখব ছয় নম্বর পর্ব। এর আগে আমরা পাঁচটা পর্ব দেখে ফেলেছি, যার মধ্যে প্রথম পর্বে আমরা এই বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করেছি। তারপর দ্বিতীয় পর্বে আমরা দেখেছি এক কথায় উত্তর দাও এই প্রশ্নগুলোর উত্তর। তৃতীয় পর্বে আলোচনা করেছি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে, যে অঙ্কগুলো ছিল এগুলো সমাধান করে দিয়েছি। চতুর্থ পর্বে তিনটা দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন ছিল, এগুলো সমাধান দেখেছি। গত পর্বে অর্থাৎ পঞ্চম পর্বে এক নম্বরে একটা সমাধান ছিল দৃশ্যপট নির্ভর প্রশ্ন, এটা সমাধান আমরা করেছি। তো এই পাঁচটা পর্ব তোমরা যারা দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে এই পর্বগুলো দেখে নিতে পারবে। এছাড়া এই ভিডিওর কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব ছয় নম্বর পর্ব, আরও দুইটা প্রশ্ন বাকি আছে, এই দুইটা প্রশ্নের সমাধান আজকে আমরা করে দিব। এটাই হচ্ছে শেষ পর্ব তোমাদের নমুনা প্রশ্নপত্রের সমাধানের। দুই নম্বর প্রশ্নে কি আছে? পরীক্ষাগার বিক্রিয়ার সকল শর্ত পূরণ করে পরীক্ষাগারে এ একটা মৌল আছে যার শেষে আছে কি two S two two P six three S one, এটা হচ্ছে তার ইলেকট্রন বিন্যাস। এবং আরেকটা মৌল হচ্ছে বি, যার শেষে রয়েছে three S two three P five. এই মৌল থেকে বিক্রিয়ার মাধ্যমে এ বি যৌগ তৈরি করা হলো। দৃশ্যপট এক, নিপা ভুলবশত মুখ খোলা অবস্থায় তার পারফিউমের বোতল ঘরে রেখেছিল। কিছুক্ষণ পরে সে বুঝতে পারলো ঘরে সুগন্ধ ছড়িয়ে পড়েছে। সে সাথে সাথে পারফিউমের বোতলের মুখ বন্ধ করে দিল। দৃশ্যপট দুই, কণা বেলুন ফুলিয়ে বেলুনটি নির্ধারিত স্থানে স্কচ টেপ লাগিয়ে স্থানটিতে আলপিন দিয়ে একটি ফুটো করে দিল। সে দেখতে পেল বেলুনটির ফুটো করা স্থানটি দিয়ে দ্রুত বাতাস বের হয়ে গেল এবং বেলুনটি চুপসে গেল। উপরে তথ্যের আলোকে নিচের প্রশ্নের উত্তরগুলো দাও। ক নম্বর হচ্ছে এবি যৌগে উপস্থিত বন্ধনের গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করো, এখানে হচ্ছে তিন নাম্বার থাকবে। আর খ নাম্বার হচ্ছে দৃশ্যপট একে সুগন্ধ ছড়িয়ে পড়ার এবং দৃশ্যপট দুয়ে বাতাস বের হওয়ার প্রক্রিয়া দ্বয়ে ভিন্নতা রয়েছে, তুলনামূলক বিশ্লেষণ করো, এখানে থাকবে পাঁচ নাম্বার। এই হচ্ছে মোট আট নাম্বার। চলো আমরা সমাধান দেখি। ক নাম্বারটার উত্তর হচ্ছে কি, প্রদত্ত ইলেকট্রন বিন্যাস পূর্ণ করে আমরা পাই এ নাম্বারটা হচ্ছে one S two two S two two P six three S one, অর্থাৎ এগারোটা পারমাণবিক সংখ্যা রয়েছে, এর পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো, মানে প্রোটন আছে এগারোটি, তাহলে এর মৌলটি কি, এটা হচ্ছে একটা সোডিয়াম, যার পারমাণবিক সংখ্যা ইলেভেন। বি নাম্বার হচ্ছে one S two two S two two P six three S two three P five, তার মানে এই মৌলের প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা সতেরো, অর্থাৎ মৌলটি হচ্ছে কি সিএল সেভেন্টিন, মানে ক্লোরিন। তাহলে সোডিয়াম এবং ক্লোরিন মৌলদ্বয় দ্বারা গঠিত যৌগ এবি মানে এনএসিএল, যা হচ্ছে কি একটি আয়নিক যৌগ। তো নিচে এনএসিএল এর আয়নিক বন্ধন গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করা হলো।
সোডিয়াম এনএ এবং ক্লোরিন সিএল পরমাণুর ইলেকট্রন বিন্যাসটা আবার এখানে দেওয়া আছে। সোডিয়ামেরটা হচ্ছে কি one s two two s two two p six three s one, আর ক্লোরিন হচ্ছে one s two two s two two p six three s two three p five. শেষ ঘরে লক্ষ্য করে এখানে আছে থ্রি এস ওয়ান একটা, এখানে আছে three s two three p five সাতটা। তো ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় সোডিয়াম পরমাণুর যোজ্যতা স্তরে একটিমাত্র ইলেকট্রন রয়েছে, যে থ্রি এস ওয়ান। তাই এটি সহজেই একটি ইলেকট্রন দান করে নিকটতম নিষ্ক্রিয় গ্যাস এগারোর কাছে কোনটা আছে দশ নাম্বারটা, সেটা হচ্ছে নিয়ন, এর কাঠামো অর্জন করে এবং সুস্থিত হয়। অপরদিকে ক্লোরিনের পরমাণু যোজ্যতা স্তরে ষাটটি ইলেকট্রন রয়েছে, যে দুই আর পাঁচ সাত। তাই অষ্টক পূরণের জন্য এটি সোডিয়াম পরমাণু যে ইলেকট্রন ত্যাগ করেছে সেটা গ্রহণ করে সতেরোর কাছাকাছি নিকটতম নিষ্ক্রিয় গ্যাস কোনটা আছে আর্গন আঠারো, তার কাঠামো অর্জন করে এবং সুস্থিত হয়। ঠিক আছে, sodium Na plus plus E minus একটা ইলেকট্রন সে হচ্ছে ত্যাগ করেছে, আর ক্লোরিন হচ্ছে সে ইলেকট্রনটা গ্রহণ করেছে, সিএল প্লাস ই মাইনাস সমান সিএল মাইনাস। তাহলে আমরা কী পাচ্ছি এখানে, যদি যোগ করি দুই পাশে এই ই মাইনাস ই মাইনাস কাটা যায়, কি থাকে এনএ প্লাস সিএল সমান Na plus plus Cl minus, মানে কি, মানে হচ্ছে এনএ সিএল। ঠিক আছে, তাহলে দেখো এই যে সোডিয়াম শেষ কক্ষপথে একটা ছিল, সে একটা হচ্ছে সে ক্লোরিনকে দিয়ে দিল, ক্লোরিনে ছিল সাতটা, দুইটা, চারটা, ছয়টা, সাতটা, তাহলে ক্লোরিন তখন হয়ে যাবে আটটা, ক্লোরিন হয়ে যাবে আর্গনের মতো। এই যে এটা ক্লোরিন দেওয়ার পর ক্লোরিন হচ্ছে এখানে আটটা হয়ে গেল শেষ ঘরে, আর সোডিয়ামের একটা ভ্যানিশ, তখন তার একটা কক্ষপথ বাদ হয়ে গেল। তাহলে সোডিয়াম হচ্ছে তখন নিয়নের মতো আচরণ করবে আর ক্লোরিন হচ্ছে আর্গনের মতো আচরণ করবে। চিত্রে আমরা কি দেখতে পাচ্ছি সোডিয়াম ক্লোরাইডের আয়নিক বন্ধন। এভাবে সোডিয়াম পরমাণু ইলেকট্রন দান করে ধনাত্মক আয়ন ও ক্লোরিন পরমাণু ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়। এই বিপরীত আয়নদ্বয়ের মাঝে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বলের মাধ্যমে সোডিয়াম ক্লোরাইড এর আয়নিক বন্ধন গঠিত হয়। আচ্ছা, খ নাম্বার প্রশ্নের উত্তর দেখি। জানা আছে কোনো মাধ্যমে কঠিন তরল বা গ্যাসীয় বস্তুর স্বতঃস্ফূর্ত ও সমভাবে পরিব্যাপ্ত হওয়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। অন্যদিকে সরু ছিদ্রপথে উচ্চচাপের স্থান থেকে কোনো গ্যাস নিম্নচাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলে। দৃশ্যপটের তথ্য মতে দৃশ্যপট এক এর সুগন্ধি ছড়িয়ে পড়া হচ্ছে ব্যাপন এবং দৃশ্যপট দুইয়ের দ্রুত বাতাস বের হওয়া হচ্ছে নিঃসরণ প্রক্রিয়া। নিচে প্রক্রিয়া দ্বয়ের ভিন্নতার তুলনামূলক বিশ্লেষণ করা হলো। ব্যাপন ও নিঃসরণ মূলত একই ঘটনা, এদের মধ্যে মূল পার্থক্য হলো ব্যাপনের ক্ষেত্রে চাপের প্রভাব নেই, কিন্তু নিঃসরণের ক্ষেত্রে চাপের প্রভাব রয়েছে। ব্যাপনের ক্ষেত্রে কোনো কঠিন তরল বা গ্যাসীয় পদার্থ উপযুক্ত মাধ্যমে সবদিকে ছড়িয়ে পড়ে, কিন্তু নিঃসরণের ক্ষেত্রে কেবল গ্যাসীয় পদার্থ গ্যাসীয় মাধ্যমে সরু ছিদ্রপথ দিয়ে সজোরে পাত্র থেকে বের হয়ে আসে। রান্নার কাজে জ্বালানি হিসাবে আমরা সিলিন্ডার গ্যাস ব্যবহার করি। আমরা যদি সিলিন্ডারের মুখ খুলে দেই এবং আগুন না ধরাই, তবে সিলিন্ডার থেকে প্রথমে সরু ছিদ্রপথ দিয়ে গ্যাস বের হয়ে আসবে, অর্থাৎ এক্ষেত্রে নিঃসরণের ঘটনা ঘটবে। এরপর সিলিন্ডার থেকে বেরিয়ে আসা ওই গ্যাস ঘরের চারদিকে ধীরে ধীরে ছড়িয়ে পড়বে, এক্ষেত্রে ব্যাপনের ঘটনা ঘটবে, অর্থাৎ এক্ষেত্রে প্রথমে নিঃসরণ, তারপরে ব্যাপনের ঘটনা ঘটবে। তিন নম্বর প্রশ্নটা দেখো, এখানে হচ্ছে কি বিশুদ্ধ লম্বা এবং বিশুদ্ধ খাটো জিনের মধ্যে গ্যামেট সৃষ্টি হয়েছে, যার মাধ্যমে আমরা এফ ওয়ান বংশধর পেয়েছি এবং এফ টু বংশধর সেখান থেকে আমরা পাবো। এগুলো তোমাদের পূরণ করতে হবে। তো দুটো প্রশ্ন আছে। ক নাম্বার কি, ফিনোটাইপ উল্লেখ সহ ছকটি পূরণ করো, এখানে থাকবে চার নাম্বার। আর খ নাম্বার হচ্ছে এফ টুতে জিনোটাইপ মোট তিন ধরনের হলেও জিনোটাইপ দুই ধরনের হওয়ার কারণ ব্যাখ্যা করো, ঠিক আছে? দেখো আমরা হচ্ছে সমাধানটা করি। তাহলে ক নাম্বারে কি আছে, ফিনোটাইপ উল্লেখ সহ এই ছকটি পূরণ করা হলো। তাহলে পিতামাতা পি ওয়ান ফিনোটাইপ হচ্ছে কি বিশুদ্ধ লম্বা আর বিশুদ্ধ খাটোর মধ্যে ক্রস গুণন হয়েছে। তাহলে আমরা জিনোটাইপে কি পাচ্ছি, টিটি, আর ফিনোটাইপ বিশুদ্ধ খাটো হচ্ছে কি ছোটো হাতের টিটি। তাহলে গ্যামেট হচ্ছে কি এখানে বড় হাতের টি, এখানে গ্যামেট হচ্ছে ছোটো হাতের টি। তাহলে এফ ওয়ান বংশধরের ফিনোটাইপটা কী হবে, একটা বড় হাতের টি একটা ছোটো হাতের টি। তাহলে আমাদের জিনোটাইপ কী হবে, জিনোটাইপ হবে সকল উদ্ভিদের ক্ষেত্রে লম্বা হবে, কারণ হেটারোজাইগাস হবে, ঠিক আছে? তাহলে এফ টু বংশধরের ক্ষেত্রে এখানে দেখো বড় হাতের টি আর ছোট হাতের টি, তাহলে বড় হাতের টি আর এই বড় হাতের টি মিলে কি হচ্ছে দুইটা বড় হাতের টি, অর্থাৎ লম্বা, এক্ষেত্রে আমাদের বৈশিষ্ট্যতা হচ্ছে। আর এই বড় হাতের টি আর ছোট হাতের টি মিলে হচ্ছে একটা বড় হাতের টি একটা ছোট হাতের টি, এটা হচ্ছে লম্বা থাকবে কারণ বড় হাতের টি হচ্ছে এখানে প্রকট বৈশিষ্ট্য। তারপরে ছোট হাতের টি আর বড় হাতের টি মিলে হচ্ছে একটা ছোট হাতের টি একটা বড় হাতের টি, এটা হচ্ছে লম্বা হবে কারণ বড় হাতের টি রয়েছে যেটা প্রকট বৈশিষ্ট্য, আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হচ্ছে ছোট হাতের টি। তাই এটা ক্ষেত্রে কী হবে, এখান থেকে ছোট হাতের টি ছোট হাতের টি দুটো মিলে দুইটাই ছোট হাতের টি, তার মানে এটা খাটো হবে। তাহলে আমরা কী পাচ্ছি, ফিনোটাইপের ভিত্তিতে এফ টু বংশধরের প্রজন্মের মধ্যে লম্বা এবং খাটো গাছের অনুপাত হচ্ছে কত, তিন অনুপাত এক, কারণ লম্বা পেয়েছি আমরা তিনটা আর খাটো পেয়েছি আমরা একটা। খ নাম্বারটা দেখি, এফ টু বংশধরের জিনোটাইপ মোট তিন ধরনের হলেও ফিনোটাইপ দুই ধরনের হয়, নিচের কারণ বিশ্লেষণ করা হলো। তাহলে এখানে আমাদের কোয়েশ্চেনে কী হবে, এটা এটা জিনোটাইপ হবে না, এটা হবে কি ফিনোটাইপ, ঠিক আছে? ঠিক করে নিও তোমরা। তাহলে আসো দেখি কেন বিশ্লেষণ করি। এফ ওয়ান প্রজন্মের গাছগুলো নিজেদের ভেতর পরাগায়ন করা হলে এফ টু প্রজন্মের সম্ভাব্য জিনোটাইপগুলো হবে টিটি বড় হাতের, তারপর একটা বড় হাতের টি একটা ছোটো হাতের টি, একটা ছোটো হাতের টি একটা বড় হাতের টি এবং দুইটাই ছোটো হাতের টি। এক্ষেত্রে টি প্রকট অ্যালিল হওয়ার কারণে বড় হাতের দুইটা টি, একটা বড় হাতের টি একটা ছোটো হাতের টি আর একটা ছোটো হাতের টি একটা বড় হাতের টি, প্রথম তিনটা, এই তিনটা গাছগুলি হয়ে যায় কি লম্বা, এবং শুধুমাত্র দুইটা ছোটো হাতের টি যেটাতে আসছিল সেই গাছটি হবে খাটো। তাই এফ টু প্রজন্মের সদস্যদের জিনোটাইপ বিশ্লেষণ করলে দেখা যায় যে তিনটি প্রকট লক্ষণধারী লম্বা গাছের মধ্যে একটি হোমোজাইগাস ছিল, এই যে বড় হাতের টিটি দুইটা, বাকি দুইটা ছিল কি হেটারোজাইগাস, কারণ একটা বড় হাতের টি একটা ছোটো হাতের টি ছিল। তো যে খাটো লক্ষণটি ছোট হাতের টি এফ ওয়ান প্রজন্মে অপ্রকাশিত ছিল, এফ টু প্রজন্মে হোমোজাইগাস দুইটা ছোট হাতের টি হিসেবে তার প্রকাশ ঘটেছে। একইভাবে যে শুদ্ধ হোমোজাইগাসটি বড় হাতের টিটি এফ ওয়ান প্রজন্মে অনুপস্থিত ছিল, সেটিও এফ টু প্রজন্মে ফিরে এসেছে। এ কারণেই এফ টু বংশধরে জিনোটাইপ ছিল তিন ধরনের, একটা কি ছিল বড় হাতের টিটি, একটা ছিল ছোট হাতের টিটি, আর একটা ছিল বড় হাতের টিটি। একটা ছিল এরকম আর একটা ছিল হচ্ছে এরকম, দুইটা কিন্তু সেম কথাই, এজন্য কি এটা দুটো দুটার বদলে আমরা একটা লিখেছি। তাহলে এই ছিল মোট তিন ধরনের জিনোটাইপ, কিন্তু ফিনোটাইপ ছিল দুই ধরনের, কারণ এই যে এটার জন্য, এটার জন্য আর হচ্ছে দুইটা বড় হাতের টি, এগুলোর জন্য ফিনোটাইপ ছিল কি লম্বা, আর শুধুমাত্র ছোট হাতের টি হলে ফিনোটাইপটা ছিল কি খাটো। তাই আমরা কি পেলাম, জিনোটাইপ তিন ধরনের হলো, ফিনোটাইপ দুই ধরনের ছিল। ওকে, তো এই হচ্ছে আজকে আলোচনা। শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ নবম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান করেছি। আমরা ইতিমধ্যেই বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তর এবং দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তর সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধান করে দিয়েছি। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। এই নিয়ে মোট ছয়টা পর্ব লাগলো আমাদের। আজকে আমরা শেষ করলাম নমুনা প্রশ্নপত্রের সমাধান। যারা ভিডিওগুলো দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আমরা হচ্ছে এখন থেকে অধ্যায়ভিত্তিক সাজেশন আকারে কিছু ভিডিও তোমাদের দিয়ে দেবো, যার মাধ্যমে তোমরা পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারবে। ঠিক আছে শিক্ষার্থীরা, অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।